আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে অনেকদিন পর একটু তেল পিঠা বানাবো, তা ভাবলাম আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই দেখেন, এখানে আমি নিয়ে নিছি খেজুরের গুড়, এটা কিন্তু কাটে নিছি, আর এখানে চালের গুঁড়া, আর এখানে ময়দা, এখানে পানি, আর এই যে লবণ নিয়ে নিছি। তো এখন মানে আমি যেভাবে বানাই সেরকম বানাবো, দেখি কেমন হয়। তো বিসমিল্লাহ করে শুরু করলাম। তো আগে গুড়গুলো গলাই নেব। এই যে গুড়গুলো আগে গলাই নেই, অল্প একটু পানি দিয়ে গুড়গুলো গলাই নেব আগে। এই তো আমি এখানে গুড়গুলো কিন্তু গলাই নিচ্ছি, এর ভিতরে লবণ দিয়ে দিব। আমি অনেক এখানে কিন্তু বেশিরভাগ লবণ দেয় না, কিন্তু আমার লবণ না দিলে আমার ভালো লাগে না। যে কোনো মিষ্টি জিনিসের ভিতরে আমার একটু লবণ দিলে ভালো লাগে। এই তো গুড়গুলো গলায় নিলাম, এখন চালের আটা দিয়ে দেব। এটা আমি ময়দাও দিয়ে নিয়েছি, তারপরে পানি দিব। তা আমি একটু ভালো করে মাইখে নিই। এটা আমি এরকম করে মাইখে নিচ্ছি, এখন অল্প অল্প করে পানি দিব। এখানে কিন্তু আমি হালকা গরম পানি নিছি, এই যে আমার হাতে সহ্য হচ্ছে সেরকম। আর খেজুরের গুড়ের পিঠা কিন্তু খুবই ভালো লাগে খাইতে। তা আমার কাছে আস্তটা ছিল, তাই আমি কাইটে নিছি। এটা আমি অল্প অল্প পানি দিয়ে গুলাই নিলাম। দেখেন এই যে এটা কিন্তু একটু পাতলা দেখা যাচ্ছে, আরও মনে করেন একটু কিন্তু ঘন হয়ে যাবে, কেন আমি একটু সময় রেস্টে রাখবো। আর এটা চাইলে আটা, তো চাইলে আটা কিন্তু শুকনা, সেখানে একটু মনে করেন যে বেশি পানি দিছি। এটা রাখলে চাইলে আটাটা কী হবে, ফুলে যাবে, তখন আবার ঘন হয়ে যাবে। তাই আমি এখন রেখে দিব। এই তো দেখেন, এটা মাখায় রেখে গোসল টোসল করে নিলাম। আর দেখেন এর ভিতরে কতটা ঘন হয়েছে। এই তো দেখেন, এই যে কতটা ঘন হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। শুকনা চাইলের গুঁড়ো তো, সেই কারণে একটু ভিজা রাখলে ভালো হয়। আর এদিকে কিন্তু চুলায় তেল বসাই দিচ্ছি, এটা আরেকটু ভালো করে করি।
এরকম তো আমি আজকে বানাইতাম না, আমার শাশুড়ি বলল যে মা একটু তেল পিঠা বানাও তো। আর আমার শাশুড়িরও এই তেল পিঠাটা পছন্দ, আর আমার ননাসেরও অনেক পছন্দ। যখনই আসে তখনই বলবে তেল পিঠা বানাতে। ওদের জন্যই আমার তেমন, আমি খাইলে দুই একটা খাই, কিন্তু তেমন একটা আমার এত পছন্দ না, কিন্তু আমার শাশুড়িরও পছন্দ, আমার ননাসেরও পছন্দ। এদিকে মনে হয় আমার তেলটা গরম হয়ে যাচ্ছে। এই তো আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন বিসমিল্লাহ করে দিচ্ছি। আমার ননদ বলে যখনই মানে ওদের বাসায় যায় কিংবা আমাদের বাসায় আসে তখনই আমাকে তেল পিঠা ভাজতে দেয়, কষে তুমি ভাজো, তোমার হাতে সুন্দর ফোলে। আমি যেখানে আমার বাপের বাড়ি গেলেও ওরা আমার হাতে তেল পিঠা ভাজায়। এই তো আমার একটা তেল পিঠা ভাজা হয়ে গেল। ওটা আমি প্রথমটা তুলে নিলাম, এখন দ্বিতীয়টা। একটু উপরে তো তেল দিলে একবার সুন্দর কিন্তু ফুলে যায়। একবারে বলের মতো। খেজুরের গুঁড়ার পিঠা ঘেরানটাও কিন্তু ভালো লাগে আর খাইতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখেন আমার দ্বিতীয় পিঠাটাও কিন্তু হয়ে গেছে। দেখেন আমার কিন্তু প্রত্যেকটা পিঠা ফুলতেছে। তো এরকম করে পিঠাগুলো ভাইজে নেই। দেখেন দেখতে দেখতে কিন্তু আমার পিঠা ভাজাগুলো শেষ হয়ে গেল। আর আমার কিন্তু সবগুলো পিঠাই কিন্তু ফুলছে।
এটা আমার লাস্ট পিঠা এটা। দেখেন আমার ফুলকো ফুলকো কি সুন্দর তেল পিঠে হয়ে গেছে। আমরা কিন্তু এটা তেল পিঠাই বলি, অনেক দেশে অনেক রকমের নাম বলে। তো দেখেন আমার সবগুলো পিঠা কিন্তু ফুলছে। আমি কিন্তু এরকমই মনে করেন যে ছোটো ছোটো সাইজের পিঠাগুলো আমার কাছে বেশি ভালো লাগে, বড় তেমন একটা ভালো লাগে না। এই যে অল্প করে বানাইছি কারণ মানুষ কম, আর আমি মনে করেন যে দুই একটা যদি খাই খাইলাম, আর নাহলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। কিন্তু এটা আমার শাশুড়ির আমার ননদের অনেক পছন্দ। আমার শাশুড়ি আম্মা বললো যে তেল পিঠা বানাই দিতে, তাই দিলাম। আমার শাশুড়ি মা খাবে দেখে। এই যে আমার শাশুড়ি মার আবদারে আজকে বানাই ফেললাম তেল পিঠা। আর দেখেন কত সুন্দর মনে করেন যে ফুলের ফুলকো ফুলকো কি সুন্দর হয়েছে। আর খেজুরের গুড় দিয়ে যেহেতু বানাইছি খুবই কিন্তু ভালো লাগে। তা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এরকম আপনারা বানায় খাইতে পারেন একবার পারফেক্ট এরকম ফুলকো ফুলকো তেল পিঠা। তো ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।